হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত একাদশ অধ্যায়ের নয়, দশ, এগারো এবং বারো এই চারটি শ্লোক আমরা একসাথে শ্রবণ করব। আসলে এই শ্লোকগুলি একসাথে শ্রবণ করার উদ্দেশ্য হচ্ছে, শ্লোকগুলিতে শুধু ভগবান নিজেকে প্রকাশ করেছে, তাই একসাথে একবারে অনেকগুলো শ্লোক বলার চেষ্টা করা হচ্ছে। যে যে ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে উপদেশ রয়েছে, আমাদের জীবন পরিবর্তনকারী কিছু মেসেজ আছে, সেই সব শ্লোকের উপরে সমস্ত আচার্যগণ বৃহৎভাবে ব্যাখ্যা করেছেন এবং সেই শ্লোকের উপরেই আমরা বেশি বেশি করে আপনাদের সামনে আলোচনা এবং বিভিন্ন উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি। তো যাই হোক, আপনারা সকলে মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কারণ আপনার এই একটা লাইক এক হাজার ব্যক্তির কাছে এই ভিডিওটি পৌঁছে দিতে সহযোগিতা করে। আর তাছাড়া লাইক করতে কোনো পয়সাও লাগে না, তাই অবশ্যই আপনারা লাইক করবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভষ্ট কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাম পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক নম্বর নয়, দশ, এগারো এবং বারো। সঞ্জয় উবাচ এবং উক্তা ততো রাজন মহাযোগেশ্বর হরি দর্শয়ামাস পার্থায় পরমं রূপম ঐশ্বরম। অনেক বক্তৃম নয়নম অনেক অদ্ভুত দর্শনম অনেক দিব্য আভরণম দিব্য অনেক উদ্যত আয়ুধম দিব্য মল্লম্বরম ধারম দিব্য গন্ধ অনুলেপনম সর্ব আশ্চর্যময়ম দেবম অনন্তম বিশ্বতমুখম। দেবী সূর্য সহস্রস্য ভবেত যুগপৎ উত্থিতা যদি ভাসদৃশি সা সদ্ভা তস্য মহাত্মনা।
হরে কৃষ্ণ। তো যেহেতু চারটা শ্লোক একবারই পড়লাম, দুবার পড়তে গেলে অনেকটা সময়ও লেগে যাবে। তো এখন আমরা এই সংস্কৃত শ্লোকের উপরে শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। শ্লোক নম্বর নয়, সেখানে বলা হচ্ছে, সঞ্জয় বললেন, হে রাজন, এভাবেই বলে মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দেখালেন। শ্লোক নম্বর দশ এবং এগারো। অর্জুন সেই বিশ্বরূপে অনেক মুখ, অনেক নেত্র, অনেক অদ্ভুত দর্শনীয় বস্তু দেখলেন। সেই রূপ অসংখ্য দিব্য অলঙ্কারে সজ্জিত ও দিব্য বস্ত্রে ভূষিত ছিল এবং তার শরীর দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত ছিল। সবই ছিল অত্যন্ত আশ্চর্যজনক, জ্যোতির্ময় এবং অনন্ত ও সর্বব্যাপী। শ্লোক নম্বর বারো, যদি আকাশে সহস্র সূর্যের প্রভাব যুগোৎপৎ উত্থিত হয়, উদিত হয়, তাহলে সেই মহাত্মা বিশ্বরূপের প্রভাব কিঞ্চিত তুল্য হতে পারে। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে যৎকিঞ্চিত তাৎপর্য প্রদান করা হয়েছে সেই তাৎপর্যের আলোকে আমরা এই চারটি শ্লোক হৃদয়ঙ্গম করার চেষ্টা করব, যাতে আমরা এই শ্লোক থেকে বুঝতে পারি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি কত মহান, তিনি কত কত মহান একজন সৃষ্টিকর্তা, যার কোনো সুন্দর এমন কোনো সুন্দর শব্দ নেই যা দ্বারা আমরা ওনার মহত্বকে প্রকাশ করতে পারি। তথাপি আমাদের এই মনুষ্যলোকে কিছু শব্দ আছে, সেই শব্দ ভাণ্ডারে যা কিছু আমার আপনার জানা আছে তাই দিয়ে কৃষ্ণের মহত্ব মহিমা আমরা প্রকাশ করার চেষ্টা করি, তাই দিয়ে আমরা কৃষ্ণকে জানার চেষ্টা করি। তো এখানে প্রথমে কি বললেন সঞ্জয়, প্রথমে সঞ্জয় বলছেন, সঞ্জয় বললেন, হে রাজন, এবং উক্তত রাজন মহাযোগেশ্বর হরি। এভাবেই বলে, কিভাবে বলেছিল? এর আগে কৃষ্ণ স্বয়ং অর্জুনকে বলেছিল যে হে অর্জুন, তুমি তোমার এই চোখ দ্বারা আমাকে দর্শন করতে পারবে না, সে কারণে আমি তোমাকে কি করছি, দদামি দিব্যম দদামি তে চক্ষু, আমি তোমাকে দিব্য চক্ষু দান করছি। সুতরাং দিব্য চক্ষু দান করার পরে ও পরমেশ্বর ভগবানের যে ঐশ্বর্য পরম, হ্যাঁ যোগেশ্বর মহাযোগেশ্বর হর, তারপরে তার সেই বিশ্বরূপ দর্শন করতে পারলেন। এভাবে বলে মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দেখালেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই বিশ্বরূপ অর্জুনকে দেখালেন। অর্জুন তখন বিশ্বরূপ দর্শন করছেন। অর্জুন দেখলেন এই বিশ্বরূপের ভিতরে অনেক মুখ, তিনি দেখলেন বিশ্বরূপের ভিতরে অনেক নেত্র, নেত্র মানে চোখ। তিনি দেখলেন অনেক অদ্ভুত দর্শনীয় বস্তু দেখলেন। সেই রূপ অসংখ্য দিব্য অলঙ্কারে সজ্জিত ছিল। সেই রূপ এমন ছিল যে অনেক উদ্যত দিব্য অস্ত্র ধারণ করে আছে, অনেক দিব্য অস্ত্র, সাধারণ অস্ত্র নয়। আমাদের এই জগতে যে অস্ত্র বর্তমান সময় মডার্ন টেকনোলজির নামে যে অস্ত্র দেখি, এগুলো তো কোনো অস্ত্রের ভিতরে পড়ে না যদি আপনি অর্জুনের সময়কার সেই অস্ত্র দর্শন করেন, এগুলি অস্ত্রের ভিতরেই পড়ে না। কারণ দেখুন, আমাদের একটা বন্দুক থেকে যদি একটা গুলি বেরিয়ে যায়, সেইগুলিকে কি ফিরিয়ে নিয়ে আসা যায়? এমন কোনো টেকনোলজি আমাদের কাছে এখনও তৈরি হয়নি, ভবিষ্যতে হবে কিনা সে তো ভবিষ্যৎ বলবে, কিন্তু বর্তমানে আমাদের কাছে নেই। কিন্তু অর্জুনের সময় এমন অস্ত্র ছিল, তারা তীর মেরেছে, যদি মনে করে যে এই তীর ঠিকভাবে মারা হয়নি বা কোনো কারণে মিসলিডিং হচ্ছে, তো সাথে সাথে তীরকে তারা ব্যাকে নিয়ে আসতে পারতেন, তীরকে আবার ব্যাকে নিয়ে আসতে পারতেন যে এই তোমার মারার দরকার নেই, তুমি ফিরে এসো। বলবেন প্রভু এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল, এরকম তো উদাহরণ দেখি না। কেন? অশ্বত্থামার অশ্বত্থামা যখন ব্রহ্মাস্ত্র মেরেছিল আপনার ওই যে পরীক্ষিতের মৃত্যুর সময়কার গর্ভে ধারণের, যখন গর্ভে ছিল তখনকার সময়, আপনারা মনে করুন, আপনারা জানেন তো, যখন পরীক্ষিতকে হত্যা করার জন্য অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছিল, সেই ব্রহ্মাস্ত্রকে কাটার জন্য অর্জুনও ব্রহ্মাস্ত্র ছুড়েছিল, অর্জুন ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছিল, কিন্তু কৃষ্ণ বললেন দুটি ব্রহ্মাস্ত্র যদি সংঘর্ষ করে তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ড প্রলয় হয়ে যাবে। তাই অর্জুন তুমি তোমার ব্রহ্মাস্ত্র ব্যাকে নিয়ে আসো। অস্ত্র বেরিয়ে গিয়েছে, জাস্ট দুটো সংঘর্ষ করবে। অর্জুন কৃষ্ণের কথা মেনে নিলেন। অর্জুন তার মন্ত্র শক্তি দ্বারা তার ব্রহ্মাস্ত্রকে নিবারণ করলেন, সে আবার ব্যাকে নিয়ে আসলেন। অশ্বত্থামাকে বললেন, অশ্বত্থামা বাচ্চাদের উপরে তোমার অস্ত্র প্রয়োগ করা উচিত না, তুমি তোমার অস্ত্র ফিরিয়ে নিও। অশ্বত্থামা বুঝেছিলেন যে বাচ্চার উপরে প্রয়োগ করা তার এটা ভুল হয়েছে, শিশুর উপরে প্রয়োগ করা, গর্ভস্থ সন্তানের উপরে প্রয়োগ করা এটা তার ভুল হয়েছে, কিন্তু তিনি বলেছিলেন যে অস্ত্র কিভাবে ব্যাক নিতে হয় সেইটা আমার জ্ঞান জানা নেই। তো তখন কৃষ্ণ নিজে উত্তরার গর্ভে যেয়ে তারপরে ব্রহ্মাস্ত্রকে ঠেকিয়েছিলেন। এনিহাউ, বলার উদ্দেশ্য হচ্ছে যে তাদের কাছে এই টেকনোলজি ছিল, তাদের কাছে এই টেকনোলজি ছিল যে অস্ত্রকে তারা, হ্যাঁ, তাদের একবার হয়ে গেছে, রাগের মাথায় বেরিয়ে গেছে, তো সে অস্ত্র যদি না বিদ্ধ করে, টার্গেটকে যদি আপনার ইয়ে না করে, হিট না করে, তার আগে তারা ওটাকে আবার ফিরিয়ে নিয়ে আসতে পারে। তো এরকম দিব্য অস্ত্র, সেই সকল অস্ত্র তো আর এখানে ওটা তো অস্ত্র, আর এটা হচ্ছে দিব্য অস্ত্র। ভগবানের যে অস্ত্র সে সকল সব দিব্য অস্ত্র, সব দিব্য অস্ত্র। এবং সেই দিব্য অস্ত্র কতটা, তিনি বলেন যে দিব্য অস্ত্রে ভূষিত ছিলেন, মানে মানুষ যেমন জামা কাপড় পরে, অলংকার পরে, ঠিক একইভাবে ভগবান দিব্য অস্ত্রে ভূষিত ছিল প্রচুর পরিমাণে, কত তার কোনো ঠিক নেই। তিনি বলেন তার শরীর দ্বারা দিব্য গন্ধ বেরোচ্ছিল, দিব্য গন্ধ, দিব্য গন্ধ অনুলেপনম, দিব্য গন্ধ বেরোচ্ছিল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শরীর থেকে। শরীর কত মহান, দিব্য গন্ধ। এই গন্ধের বিষয়ে আপনি যদি ভাগবতম পড়েন সেখানে আপনারা দেখতে পারবেন। পুতনা রাক্ষসীকে যখন পোড়ানো হচ্ছিল, পুতনা রাক্ষসীরকে তো কৃষ্ণ মেরেছিল দুগ্ধ খাওয়ার ছল করে, দুগ্ধপানের ছল করে মেরেছিল। যেহেতু তার শ্রীমুখ, তার শ্রীচরণ, তার শ্রী অঙ্গ পুতনার শরীরকে স্পর্শ করেছিল, তাই পুতনার শরীর পবিত্র হয়ে গিয়েছিল। এবং পরবর্তীতে পুতনা যখন মৃত্যু হলো, তার দেহ তো বিশাল বড়, তো তাকে পিস পিস করে তারপরে পোড়ানো হয়েছে। যখন পোড়াচ্ছিল তখন সমগ্র বৃন্দাবনে এক ধরনের সুন্দর গন্ধ বেরিয়েছিল, যেভাবে মানুষ পোড়ালে বা কোনো কিছু পুড়লে কিন্তু একটা বিশ্রী গন্ধ বেরোয়, কিন্তু তার শরীর পোড়ানোর সময় একটা দিব্য গন্ধ বেরোচ্ছিল। কারণ কি? পরমেশ্বর ভগবান তার শরীরকে স্পর্শ করেছে। তো যার স্পর্শে এত গন্ধ হয়, সে না জানি কত সুন্দর, সে না জানি কত সুন্দর, কত সুন্দর গন্ধ। তাই বলছে দিব্য গন্ধ অনুলেপনম, দিব্য গন্ধ ছিল। যে গন্ধ আমরা আমাদের এখানে তো কি বলে বিভিন্ন ধরনের গন্ধের নাম আছে সেন্টের, আমি তো সেন্ট ব্যবহার করি না, যে যারা করে তারা জানে বিভিন্ন ধরনের সেন্টের নাম আছে। তো সেই সেন্টের নাম নেই, সেই জন্য আর সেটা এত এত উন্নত, এত সুন্দর, এত আকর্ষণীয়, সেজন্য এখানে দিব্য শব্দ ব্যবহার করা হয়েছে। যে মর্তলোকে এ ধরনের কোনো সেন্ট আমাদের কাছে নেই, আমরা তৈরিও করতে পারছি না, বা এরকম তৈরি করার কোনো পদার্থও আমাদের কাছে নেই। ভগবানের শরীরে যত মহান সুগন্ধ রয়েছে, ভগবান এত সুন্দর। তারপরে বলছে যে সবই ছিল অত্যন্ত আশ্চর্যজনক। এখানে আশ্চর্যজনক শব্দটি এই কারণে ব্যবহার করা হয়েছে যে এর আগে অর্জুন কখনো দেখেনি কৃষ্ণকে এভাবে, বা কোনো কিছুই এভাবে দেখেনি।
তিনি হয়তো এই ইউনিভার্স এভাবে দেখেনি যে ইউনিভার্স তিনি কৃষ্ণের মধ্যে দর্শন করেছেন। তিনি হয়তো এত দেব দেবতা কখনো একসাথে দর্শন করেননি যেভাবে কৃষ্ণের মধ্যে দর্শন করেছেন। তিনি হয়তো এত সূর্যের আলো, এত জ্যোতি, এত আগ্রাসী ভাব যেটা তিনি হয়তো কখনোই দর্শন করেননি, যেটা তিনি এখন দর্শন করতে পেরেছিলেন। তাই তার কাছে সব কিছু আশ্চর্য মনে হচ্ছিল। আরে কৃষ্ণের ভিতরে এত কিছু, আরে কৃষ্ণ এরকম, আরে কৃষ্ণই সব কিছুকে মেনটেন করছে, কৃষ্ণর থেকেই কি সব কিছু এসছে। এই যে একটা ভাব, সেই ভাবটা কিন্তু অর্জুন প্রথম দেখেছিল। আর এই প্রথম দেখার কারণে অর্জুনের মনের মধ্যে এটা অত্যন্ত আশ্চর্যজনক লেগেছিল। আমরা কখন আশ্চর্যান্বিত হই? আমি, আপনি, আমরা সকলে কখন আশ্চর্যান্বিত হই? আমরা কোনো একটি ব্যক্তিকে চিনি, আমরা কোনো একটি ব্যক্তিকে জানি, যখন সেই ব্যক্তির ভিতরে তার ন্যাচারাল স্বভাবের বাইরে যখন কোনো আচরণ আমরা দেখি, আমরা অত্যন্ত অ্যাস্টনাইজড হয়ে যাই, আমরা আশ্চর্যান্বিত হয়ে যাই। কেন আশ্চর্যান্বিত হয়ে যায়? কারণ এই বিষয়টি ওই ব্যক্তির ভিতরে আমরা কখনোই দেখিনি। অনেকে অনেকে এরকম বলে না, হঠাৎ কোনো কারো আচরণ যদি খুব রোডলি চলে যায়, হ্যাঁ, কখনো যদি তার আচরণটা আপনার পছন্দ মতো হলো না, তখন আপনি কি বলবেন? তখন আপনি কি বলেন যে তুমি এমন একটা কাজ করতে পারলে, তোমার কাছে আমরা কখনোই এই আচরণ আশা করিনি, তুমি এইভাবে বলতে পারলে। এই যে একটা ভাব, এই যে আশ্চর্য হয়ে যাওয়া, হ্যাঁ, আশ্চর্য হয়ে যাওয়া, তো এটাকে অর্জুন ওই অবস্থায় কৃষ্ণকে তো তিনি সখা হিসেবে দেখেছেন, কৃষ্ণকে বড় ভাই হিসেবে দেখেছেন, কৃষ্ণকে তার স্ত্রীর দাদা হিসেবে দেখেছেন, কৃষ্ণের সাথে তার বন্ধুত্বপূর্ণ রিলেশন, কৃষ্ণের সাথে তিনি এক খাটে ঘুমাতেন, কৃষ্ণের সাথে একসাথে খেতেন, কৃষ্ণের সাথে পাশাপাশি দাঁড়িয়ে গল্প করতেন, কৃষ্ণকে তিনি এইভাবে দেখতে অভ্যস্ত। তিনি কৃষ্ণকে তার সবথেকে কাছের একজন ব্যক্তি। তিনি কৃষ্ণ মানে একবার বিচার করুন যে আপনার সবথেকে ক্লোজ ফ্রেন্ড, হঠাৎ আপনি তার ভিতরে দেখছেন যে তিনি এই সকল ইউনিভার্সের মালিক, তিনি সৃষ্টিকর্তা। এর আগে তো তিনি শুনেছেন, কিন্তু এখন তিনি দর্শন করছেন, তো তিনি আশ্চর্যান্বিত হবেন না? তাই বলছে যে সবই ছিল অত্যন্ত আশ্চর্যজনক, কিন্তু কৃষ্ণের কাছে এগুলো কোনো আশ্চর্যজনক ছিল না, কারণ কৃষ্ণ সবকিছুকে ধারণ করে আছেন, কৃষ্ণ এই সমগ্র বিশ্ব সৃষ্টি করেছেন, কৃষ্ণের দ্বারাই সবকিছু সৃষ্টি হয়েছে। তাই কৃষ্ণের কাছে এগুলি কোনো আশ্চর্যের বিষয়ই নয়। আশ্চর্যের বিষয় হচ্ছে অর্জুনের কাছে। যখন অর্জুন এগুলি দেখলেন তখন অর্জুন আশ্চর্য হয়ে পড়ল। তিনি বুঝতে পারলেন, তিনি তখন মানে আশ্চর্য মানে কি, সে ওই অবস্থায় এই অবস্থা হয়েছিল ধ্রুব মহারাজেরও। ধ্রুব মহারাজ যখন ভগবান বিষ্ণুর জন্য তপস্যা করছিলেন, এখানে তো কৃষ্ণ আর উনি ভগবান বিষ্ণুর জন্য তপস্যা করছিলেন। ধ্রুব মহারাজ যখন ভগবান বিষ্ণুর জন্য বনের মধ্যে তপস্যা করছিলেন, তখন তপস্যা করতে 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 এমন একটা পর্যায়ে তিনি তার হৃদয়ের ভিতরে ভগবান বিষ্ণুকে দেখতে শুরু করলেন। ভগবান বিষ্ণু তখন সবকিছু ছেড়ে তার হৃদয়ে অবস্থান করছেন।
একসময় ভগবান সন্তুষ্ট হয় এবং ভগবান বিষ্ণু তার সামনে আবির্ভূত হয়। ভগবান বিষ্ণু যখন তার সামনে আসে, ভগবান বিষ্ণুকে যখন তিনি সামনাসামনি দেখলেন, এই তপস্বী ছেলেটিও যিনি সাধনায় সিদ্ধি লাভ করেছে, তিনি কৃষ্ণের সামনে কি বলবেন, শুধু হাত জোড় করে দাঁড়িয়ে আছেন। কৃষ্ণ তার মনের ভিতরে দেখলেন যে সে প্রার্থনা করতে চাইছে, কিন্তু তার এই যে আশ্চর্যান্বিত ভাব, তিনি বিস্মিত হয়ে গেছেন, তিনি হতভম্ব হয়ে গেছেন, কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছেন। হঠাৎ করে কৃষ্ণকে সামনে দেখেছে না, বিষ্ণুকে সামনে দেখেছে, কি করবে কি মানে হঠাৎ অ্যাস্ট্রোনাইজ, চুপ করে দাঁড়িয়ে আছে, স্ট্যাচু হয়ে গিয়েছেন। তখন ভগবান বিষ্ণু তার শঙ্খের জল যখন ধ্রুব মহারাজের মাথায় দিয়ে মাথায় স্পর্শ করলেন, তৎক্ষণাৎ সমস্ত বেদ বেদান্ত উপনিষদে সমস্ত বৈদিক জ্ঞানে ধ্রুব মহারাজ পারদর্শী হয়ে উঠলেন এবং অতি উন্নত অতি উন্নত শব্দ চয়নের মাধ্যমে, অতি উন্নত মন্ত্রের মাধ্যমে ভগবান বিষ্ণুর তিনি কি করলেন, আরাধনা করলেন। তিনি তার তিনি মন্ত্রযোগের মাধ্যমে তিনি তার আরাধনা করলেন। অ্যাস্টোনাইজড হয়ে গিয়েছিলেন ধ্রুব মহারাজ। এটি একটি বিষয়, যখন আপনি ভগবানকে হঠাৎ করে সামনে দেখবেন তখন আপনি অ্যাস্টোনাইজ। শুধু ভগবানকে না, যদি আপনার দেখুন যে আপনার সন্তান, আপনার সবথেকে প্রিয় সন্তান, সে দূরে আছে, হঠাৎ করে সে আপনাকে না জানিয়ে হঠাৎ করে সে আপনাকে মানে হঠাৎ করে আপনার সামনে এসে উপস্থিত, সে আপনাকে মেসেজ করেনি, কল করেনি, আপনি জানেন না, হঠাৎ সে আপনার সামনে এসে উপস্থিত, আপনি কিন্তু অ্যাস্টোনাইজড হয়ে যাবেন। আপনার স্বামী হয়তো বিদেশে আছে, সে without call, without any message আপনার সামনে এসে হঠাৎ করে একদিন নক করেছে, আপনি অ্যাজ ইউজুয়াল আপনি নক করেছে, দরজা খুললেন, দরজা খুলেই দেখলেন আপনার স্বামী সামনে, তো আপনার কেমন লাগবে? আপনি ওই মুহূর্তটা কিঞ্চিত বিচার করতে পারেন যে ওই মুহূর্তে আপনার কেমন লাগবে, ঠিক তার থেকে অধিক, কারণ সে তো পরমেশ্বর ভগবানকে দেখেছে না, অর্জুন পরমেশ্বর ভগবানকে দেখেছেন, তাই অর্জুনের ওই মুহূর্তটা আপনি অবশ্যই মনো আপনার আপনি যদি বোঝার চেষ্টা করেন হয়তো আপনি বুঝতে পারবেন যে অর্জুন অর্জুনের কি অবস্থা হয়েছিল। তারপরে বলছে যে আশ্চর্য এবং জ্যোতির্ময়। অর্জুন লাস্টে বলবে যে কৃষ্ণ, আমি তোমার এত লাইট এত লাইট আমি সহ্য করতে পারছি না। হ্যাঁ, এটা কিন্তু সত্য কথা। অধিক লাইটের দিকে আমরা বেশিক্ষণ তাকাতে পারি না। আপনি দেখবেন টর্চ লাইট, টর্চ লাইটের দিকে আপনি তাকাতে পারবেন না। অনেক বাচ্চারা খেলে না আপনার বিভিন্ন ধরনের লেজার লাইট নিয়ে, আপনার চোখে লাগলে দেখবেন যে চোখ ইয়ে হয়, চোখে খুব আঘাত করে।
এখন বিভিন্ন গাড়িতে আপনি দেখবেন এলইডি গাড়ি চালায়, তো দেখবেন যে আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন একটু অন্ধকার রাস্তা দিয়ে, হঠাৎ একটা গাড়ির লাইট আপনার চোখে পড়েছে, তারপরে ওই গাড়িটা চলে যাওয়ার পরে আপনার চোখ একটা ধাঁধা লেগে যায়। হ্যাঁ, মানে অন্ধকার অন্ধকার একটা একটা আলাদা একটা ইয়ে তৈরি হয়, শেপ তৈরি হয়, যে আপনি অ্যাজ ইউজুয়াল সুন্দরভাবে যেমন দেখছিলেন, তত হঠাৎ করে আপনি আর সামনে কিছু দেখতে পারবেন না। তো অধিক লাইট দেখার পরে আমাদের চোখ কাজ করে না। আর এটা আমি এখন বুঝতে পারি ভিডিও করার সময় যখন আমার চোখের সামনে একটা লাইট থাকে না, তখন মাঝে মাঝে আমিও এই ভিডিও করার পরে আমি তখন মাঝে মাঝে চোখ বন্ধ করে চুপ করে কিছুক্ষণ বসে থাকি। হ্যাঁ, তো এটা একটা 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 স্বাভাবিক বিষয়। তা ভগবানের অত্যন্ত জ্যোতির্ময়, অত্যন্ত জ্যোতির্ময়, কতটা জ্যোতির্ময় যে আপনারা কল্পনা করতে পারবেন না। আপনি কি বলা যায় যে আপনি সূর্যের দিকে তাকিয়ে সূর্যের দিকে তাকিয়ে একবার দেখতে পারেন, যখন সূর্য মধ্য গগনে বা সূর্য আপনার সূর্য যখন সম্পূর্ণভাবে নিজেকে প্রকাশ করেছে, সেই সময় একবার তাকিয়ে দেখতে পারেন সূর্যের দিকে। একটা সূর্যের দিকে তাকাতে আপনার আপনার চোখ তখন কেমন করবে, তখন আপনি একবার একবার বুঝতে পারবেন যে আসলে সূর্যের দিকে কতক্ষণ তাকিয়ে যাওয়া যায়, থাকা যায়, বা সূর্যের দিকে তাকালে নিজের কত কষ্ট হয়। তো ভগবান অত্যন্ত জ্যোতির্ময় এবং অনন্ত। এই অনন্ত শব্দটা আরও মানে আরও ব্যাপক। অনন্ত শব্দটা এবং তাৎপর্যপূর্ণ অনন্ত শব্দ ব্যবহার কেন করা হয়েছে? অর্জুন শুধু এই যে বলছেন অনেক মাথা, অনেক হাত, অনেক নেত্র, এইসব কিছু দেখছে, কিন্তু এই মাথা যে কোথায় শেষ হয়েছে বা মানে অর্জুন কোনো কিনারা খুঁজে পাচ্ছে না। যেভাবে সমুদ্রের দিকে আপনি যদি আপনাদের ভিতরে এরকম কেউ থাকেন যারা সমুদ্র দর্শনে গিয়েছেন, দীঘা গিয়েছেন বা পুরী গিয়েছেন বা অন্য কোনো সমুদ্র দর্শন করতে গিয়েছেন, আপনি যদি সমুদ্রের দিকে তাকান একবার, আপনি দেখবেন শুধু কি, শুধু জল আর জল। এর যে কিনারা কোথায়, এ পারে তো আমি আছি ঠিক আছে, কিন্তু ওর অপ অপর পার অপর পার আপনি আর খুঁজে পাবেন না। ওই পারে কি আছে বা ওই পারটা কত দূরে পাবে না। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণ যখন বিশ্বরূপ দর্শন করলেন, তিনি দেখলেন অনন্ত, মানে যা দেখছেন শুধু কৃষ্ণকে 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 তিনি দেখছেন। হ্যাঁ, অনেক দেব দেবতা, অনেক অনেক চোখ, অনেক হাত, অনেক অস্ত্র, মানে সমগ্র ওনার যে আইসাইট যেটাকে বলা হয়, মানে চোখে যতটা দর্শন হয় ততটা শুধু কৃষ্ণ কৃষ্ণই, মানে কৃষ্ণের বিভিন্ন রূপ তিনি দর্শন করছেন। এর বাইরে যে কোনো ফাঁকা জায়গা আছে বা এর বাইরে যে কিছু আছে বা এটা শেষ হয়েছে কোথায়, মানে তার শ্রীল প্রভুপাদ এভাবে বলছেন যে তার চোখ যতটা দেখতে পারে ততটা কভার করে নিয়েছে কৃষ্ণ। চোখ যতটা দেখতে পারে, আমরা কিন্তু চোখে আমরা এইভাবে দেখি, তাই না? এইভাবে দেখি, অর্থাৎ আমাদের হ্যাঁ ট্রায়াঙ্গেলের মতো বলতে পারেন, আমাদের এখান থেকে শুরু করে জাস্ট এইভাবে খেলে যায়, সামনে আমরা অনেক জায়গায় দেখি। তো অর্জুন যখন কৃষ্ণকে দেখছে, ওনার যে আইসাইট, যেটাকে আপনার এইভাবে যতটা যায়, মানে যেভাবে ত্রিভুজ আকারে যাওয়ার পরে যে যে একটা শেপ তৈরি হয়। যতটা উনি দেখতে পারে তার ভিতরে শুধুমাত্র তিনি বিশ্বরূপই দেখছেন, এর বাইরে আর কিছুই তিনি আর দেখতে পাচ্ছেন না। মানে হচ্ছে চোখের ভিতরে শুধু বিশ্বরূপই দর্শন করছেন, অনন্ত এবং সর্বব্যাপী, সর্বত্র রয়েছে। এমন না যে এই জায়গাতে একটু ফাঁকা আছে, এই জায়গাতে একটু ফাঁকা আছে। যদিও আমরা ছবিতে দেখি কৃষ্ণ দাঁড়িয়ে আছে, মাঝখানে একটু ফাঁকা আছে, তারপর কিন্তু এখানে বলছেন না, তিনি সর্বব্যাপী, সর্বত্র, সব কিছুর ভিতরে কৃষ্ণকে দেখছেন, সব কিছুর ভিতরে। এক অপূর্ব দর্শন, আশ্চর্যজনক দর্শন কৃষ্ণের। তারপরে হ্যাঁ তিনি বললেন বারো নম্বর শ্লোকে বলছেন, যদি আকাশে সহস্র সূর্যের প্রভা যুগপৎ হুম উদিত হয়, তাহলে সেই মহাত্মা বিশ্বরূপের প্রভাব কিঞ্চিত তুল্য হতে পারে। এখানে বলছেন অনন্ত মানে জ্যোতির্ময়, সেই জ্যোতির্ময় আবার একটা আলাদা সেন্টেন্সে হ্যাঁ সঞ্জয় প্রকাশ করলেন। তিনি বললেন যে যদি আকাশে সহস্র সূর্য, আমরা একটা সূর্য দেখেছি, একাধিক সূর্য আমরা কখনোই দেখিনি, দেখা সম্ভবও নয়, কারণ এই ব্রহ্মাণ্ডে শুধু একটাই সূর্য আছে, প্রতি ব্রহ্মাণ্ডে একটাই সূর্য থাকে। তো আমাদের ব্রহ্মাণ্ডে একটাই সূর্য আছে। তো একটা সূর্যের আলো কতটা হয় জাস্ট তার একটা মেজারমেন্ট আমরা আমাদের চোখ দ্বারা করতে পারি, যে একটা সূর্যের আলোর দিকে আমি কতটা সময় তাকে তাকিয়ে থাকতে পারি। সঞ্জয় বলছেন যে এরকম যদি সহস্র সূর্য, সহস্র মানে হাজার, কত হাজার তার ঠিক নেই, এক হাজার হতে পারে, দশ হাজার হতে পারে, সহস্র মানে হাজার, সহস্র সূর্য যদি একবারে উদিত হয় আকাশে এবং যুগপৎ তার প্রভাব বিকিরণ করে, মানে একটা ধরেন উঠেছে কিন্তু একটা প্রথমে আলো দিল, পরে আরেকটা দিল, পরে আরেকটা দিল, এরকম না, সবগুলো যদি অ্যাট এ টাইম আলো প্রদান করে, জ্যোতি প্রদান করে। আবার বলবেন যে প্রভু যদি এরকম হয় তাহলে তো তাপেই মানুষ মরে যাবে। এখানে তাপের কথা বলছে না, শুধু জ্যোতির কথা বলছে। উদাহরণটা ঠিকভাবে বোঝার চেষ্টা করতে হবে। অনেক চালাক ব্যক্তি আপনারা আছেন, শোনেন যে প্রভু তাহলে তো এত সূর্য একবারে উঠলে তো মানুষ তাপেই মৃত্যু হবে। সেই জন্য এখানে স্পষ্ট করে প্রভা শব্দ ব্যবহার করা হয়েছে। জাস্ট আপনি জ্যোতি দেখবেন, কারণ এটা তো এক্সাম্পলারি সেন্টেন্স বলা হয় এটাকে, এটাকে উদাহরণ হিসেবে বলা হচ্ছে যে অনেক সূর্য, সঞ্জয় বলছে অনেকে সূর্য একসাথে, সহস্র, অনেক মানে সহস্র সূর্য একসাথে উত্থিত হয়ে যদি তারা তাদের প্রভা বিকরণ করে, তাদের আলো বা জ্যোতি বিকরণ করে, তার যে মানে উজ্জ্বলতা হয়, তার যে উজ্জ্বলতা হয়, তাহলে বলছে যে সেই উজ্জ্বলতা মনে মনে কল্পনা করতে হবে।
আমার মনে হয় এটা কল্পনাতীত। তাহলে সেই মহাত্মা অর্থাৎ যে চিন্তা করতে পারে, তাহলে হয়তো বিশ্বরূপের কিঞ্চিত তুলনা হতে পারে, কিঞ্চিত মানে ওই সময় অর্জুন যে জ্যোতির্ময় ভাব দেখছিল, অর্জুন যে কৃষ্ণের ভিতরে যত আলো দেখছিল, তো সঞ্জয় বলছে যদি সহস্র সূর্যের প্রভা তুমি একবারে দেখার মতো সমর্থ হও, তাহলে হয়তোবা ওই সময় বিশ্বরূপ দর্শনের, ওই বিশ্বরূপ দর্শনের সাথে তার কিঞ্চিত তুলনা করা যেতে পারে। হয়তো বিশ্বরূপ দর্শনকে যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরেন জ্যোতির্ময়, হান্ড্রেড পার্সেন্ট জ্যোতির্ময়, তাহলে আপনি সহস্র সূর্যটাকে জাস্ট উদাহরণের জন্য বলছি, যদি কৃষ্ণের থেকে কৃষ্ণের এই জ্যোতিটাকে যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরেন, তাহলে হয়তো সহস্র সূর্যের জ্যোতিটা আপনার কিঞ্চিত মানে কত zero point zero one percent এরকম কিঞ্চিত প্রভা, কিঞ্চিত জাস্ট বলে না যৎ কিঞ্চিত দাও আমাকে, হ্যাঁ খেতে বসলে এটা শোনা যায় না, না যৎ কিঞ্চিত বেশি দিও না আমাকে, সামান্য মাত্র খেতে পারে অনেক, কিন্তু না সামান্য মাত্র আমাকে প্রদান করো। তো এখানে সেই শব্দ ব্যবহৃত হচ্ছে যৎ কিঞ্চিত। হুম, বিশাল একটি জ্যোতির্ময় হ্যাঁ ব্যক্তি, আর এখানে সূর্যের আলো হচ্ছে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে ভগবান কত জ্যোতির্ময়, যে বিশ্বরূপ কতটা, বিশ্বরূপ দর্শন। এই জন্য যদিও জেনারেল চোখে থাকতো বা যে চোখ অর্জুনের ছিল সেই চোখে যদি এই দেখতো, চোখ অন্ধই হয়ে যেত হয়তোবা। সেই জন্য ভগবান একটা বিশেষ চোখ প্রদান করেছে, হ্যাঁ বিশেষ একটা লেন্স লাগিয়ে দিয়েছে চোখের উপরে, যার কারণে সে দেখতে পাচ্ছে। যেমন এটা আমরা একটা উদাহরণ হিসেবে দিতে পারি বোঝার জন্য জাস্ট, যে আপনারা অনেক সময় যে লোহার যে গ্রিল টিরিল যেখানে বানায়, হ্যাঁ হার্ডওয়্যারের দোকানে বা বা এরকম কি বলে ওদের ওইখানে, তো সেখানে দেখবেন যখন আপনার ইয়ে করে না, একটা এরকম আগুনের এ দিয়ে যে জোড়া লাগায়, যেটাকে ওয়াইলিং বলা হয়, তো তখন ওরা এক ধরনের গ্লাস ব্যবহার করে চোখে, চোখটাকে এ করার জন্য এক ধরনের গ্লাস ব্যবহার করে, এটা আপনারা জানেন। সেই গ্লাসটার জন্য ওদের চোখটা মোটামুটি, তাও তো চোখ অনেক সময় হিট করে, আমরা তাকাবেন দেখবেন যে চোখ তাড়াতাড়ি হয়ে গেছে। তো ঠিক তেমনি ভগবান জানে যে এই চোখ দ্বারা সে দেখতে পারবে না, সেজন্য ভগবান এমন একটা চোখ দিল যাতে এই জ্যোতিটা একটা মোটামুটি একটা লেভেলে যে জ্যোতিটা সে দেখতে পারে। হুম, তারপরেও তো সে লাস্টে যে বলবে যে আমি দেখতে পাচ্ছি না, আমার চোখ কেমন যেন ইয়ে হয়ে যাচ্ছে। সুতরাং বিষয়টা অত্যন্ত গভীরভাবে আমাদের বোঝার আছে যে ভগবানের বিশ্বরূপ দর্শন করা সকলের জন্য সম্ভব নয়, সকলে এটা নিতে পারবে না, ভগবানের বিশ্বরূপ দর্শন সকলে করতে পারে না। হ্যাঁ, এটা অর্জুনের মতো হাইলি কোয়ালিফাইড কোনো ব্যক্তি যদি এরকম, তারা যদি এরকম হয়, অনেকে বলে না বিশ্বরূপের পূজা করে, আসলে বিশ্বরূপের পূজা করা অনেক দেখতে পারবেন না, পূজা করার কি আছে, দেখতে গেলেই কৃষ্ণের পারমিশন লাগবে। মানে প্রথমে আগে কৃষ্ণের সাথে সখ্যতা করতে হবে, তারপরে কৃষ্ণের কাছ থেকে পারমিশন নিয়ে তারপর চোখ নিতে হবে আলাদা, তারপরে যেন আপনি দেখতে পারবেন, আগে দেখতে পারবেন না পূজা কিভাবে হবে। সেজন্য এখানে জাস্ট কৃষ্ণ কেমনভাবে নিজেকে প্রকাশ করছেন সঞ্জয় সেইভাবে, মানে যেভাবে অর্জুন দেখছে, হ্যাঁ সেই ভাব বলবেন যে অর্জুন দেখছে সেই ভাবটা সঞ্জয় কিভাবে বুঝতে পারলো, বেদব্যাসের কৃপায় এটা বুঝতে পারলো। ঠিক আছে, বেদব্যাসের কৃপায় এটা বুঝতে পেরেছে, মনের ভাবটাও সে বুঝতে পেরেছে, এটা কৃপার উপরে নির্ভর করে। ঠিক আছে, তো যাই হোক, আজ এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী শ্লোক নিয়ে আরও সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।